4 match, pocket 1 wicket, economy 10.21, গড় 143। কোনো আম বোলার নয়, চলতি IPL-এ এমন বোলিং ফিগার বিশ্বের সবচেয়ে ডেভাস্টেটিং বোলার, গেম চেঞ্জার, সাদা বলের সুপার হিরো Rashid Khan এর। ওয়েপন টু উইকনেস, টার্নিং টেবিলে আফগান ম্যাজিশিয়ান। যখনই দরকার দলের ব্রেক থ্রু, তখনই হতো রাশিদের আবির্ভাব। এখন অবশ্য তারই হয়েছে ব্রেকডাউন। ডেথ ওভার স্পেশালিস্ট রাশিদের পারফরম্যান্স যেন নিজ দলেরই ডেথের কারণ। IPL ক্যারিয়ারে এবারই প্রথমবার ওভারের পুরো কোটাও পূরণ করতে দেওয়া হয়নি এই আফগান স্টারকে। একসময়ের অটো চয়েস রাশিদ এখন আপাদমস্তক বেহাল। একাদশে জায়গা পাওয়া নিয়েও উঠেছে প্রশ্ন। cricket দুনিয়ায় কবজির কারিশমায় ছড়ি ঘোরানো রাশিদের ডাউনফলের শুরুটা অবশ্য 2024 সাল থেকেই। পরিসংখ্যান বলছে, ম্যাচ প্রতি উইকেট নেয়ার গড় 1.30 থেকে নেমে দাঁড়িয়েছে 0.73-এ। ইকোনমি রেট 6.91 থেকে বেড়েছে 8.90-তে। বোলিং এভারেজ তো আরও ভয়ঙ্কর, 21.27 থেকে গিয়ে ঠেকেছে 43.55-এ। একটা উইকেট নিতে রাশিদ এখন খরচা করছেন 30 বল। 2017 সালে সানরাইজার্সের জার্সিতে IPL-এ অভিষেক হয় Rashid Khan এর। আফগান cricket হিস্ট্রিতে IPL খেলা প্রথম ক্রিকেটার ছিলেন এই স্বপ্নবাজ। অরেঞ্জ আর্মিদের সাথে 5 সিজন খেলে 2022-এ নাম লেখেন Gujarat Titans এ। এসেই দলকে জেতান প্রথম শিরোপা। পরের বছরই IPL এর সবচেয়ে সফল মৌসুম কাটান Rashid Khan. IPL হিস্ট্রির 22তম হ্যাট্রিক নিয়ে 27 উইকেট ঝুলিতে পুরে হয়ে যান হায়েস্ট উইকেট টেকারের তালিকায় 2 নম্বর প্লেয়ার। IPL এর সবচেয়ে সফল সেই বোলার, 150 উইকেটের মালিক Rashid Khan যেন ধরেছেন উল্টো রথ, যার কবজির ঘূর্ণিতে প্রতিপক্ষের শেয়ানা ব্যাটাররাও বোকা বনে যেত, যাকে ঘিরেই হতো দলের সব পরিকল্পনা, যিনি গড়ে দিতেন দলের ভিত্তি, সেই বোলারই কিনা হয়ে গেলেন দলের বোঝা। এটা কি দুঃস্বপ্ন, অফ ফর্ম, নাকি পতনের শুরুয়াত?